খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা অনেক সময় কমেন্ট করে বা ফোন কলে জানিয়েছিলেন যে ভাই 20 থেকে 25 দিন বয়সের চীনা হাঁসের হাইব্রিড জাতের বাচ্চাগুলি পাওয়া যাবে কিনা, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো, দেখুন আমাদের হ্যাচারিতে সম্পূর্ণ ব্রুডিং করা এবং দুইটা ভ্যাকসিন কমপ্লিট করা সেই 20 থেকে 25 দিন বয়সের চীনা হাঁসের হাইব্রিড জাতের বাচ্চাগুলি, যে বাচ্চাগুলি এক একটা ওজন হয়ে থাকে 6 থেকে 7 কেজি পর্যন্ত। প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি সকল ধরনের হাঁসের বাচ্চা অথবা সকল ধরনের মুরগির বাচ্চা। তাই যে সকল ভাই বোনেরা আপনারা যারা খামার করতে চান অথবা যারা ব্যবসা করতে চান অথবা যারা বাসা বাড়িতে লালন পালন করতে চান, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। দেখুন সেই সম্পূর্ণ এ গ্রেডের বড় বড় ব্রুডিং করা এবং ভ্যাকসিন করা সেই 25 দিন বয়সের চীনা হাঁসের বাচ্চাগুলি দেখছেন। আপনারা আমাদের কাছে পাবেন রাজহাঁসের বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, বেইজিং সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিন।